আসসালামু আলাইকুম। তো আজকে মানে পোলাপাইনের ভাষায় বলতে গেলে হ্যাপি নিউ ইয়ার রাত, আর আমাদের জন্য নতুন বছরের শুরুর দিক দিয়ে প্রথম একটা রাত। তো আমরা চাইলে গান বাজনা করতে পারতাম, চাইলে উল্টাপাল্টা জায়গায় টাকা খরচ করতে পারতাম, ওটুক সামর্থ্য ছিল আমাদের। চাইলে পশু হত্যা করতে পারতাম, শব্দ দূষণ করতে পারতাম, আর অনৈতিক কাজগুলোর সাথে লিপ্ত থাকতে পারতাম। কিন্তু আমরা কোনো অনৈতিক কাজ, এইসব কাজের সাথে লিপ্ত না থেকে নতুন বছরের শুরু রাত যেহেতু ভালো একটা কাজ দিয়ে শুরু করতে যাচ্ছি, তো আমরা যেহেতু আজকে বিরিয়ানির আয়োজন করছি, আমাদের এই বিরিয়ানিগুলা মাদ্রাসা এতিমখানায় চলে যাবে পঞ্চাশ প্যাকেট, আবার অন্য আরেক জায়গায় চলে যাবে। তো আগে মাদ্রাসাটা শেষ করে নি, তারপরে বাকি কাজ। যেহেতু এখনো কয়টা, নয়টা বাজে, তো আটটু পর পোলাপানের পাগলামি শুরু হইব, ওইখানেও কিছু কথা বলবো নি। আল্লাহ পাক আমারে কবুল করছে ছাত্রগুলার মুখে দুইটা দানা তুলে দেওয়ার, এতে আমি শুকুর আলহামদুলিল্লাহ। কারণ যেই সময় হাজারো মানুষ খারাপ কাজে লিপ্ত থাকে, টাকাগুলা বেলাইনে খরচ করে, উল্টাপাল্টা জায়গায় খরচ করে, ওই জায়গায় আল্লাহ পাকের রহমতে ভালো একটা কাজ করার আল্লাহ পাক আমার সুযোগ করে দিছে। তো আমরা মাদ্রাসায় দিয়েইছি। তো কি একটা অবস্থা বুঝেন, মসজিদের মাইকে পর্যন্ত কইতাছে যে কেউ আতশবাজি করেন না, কেউ ফানুস উড়ায়েন না, কেউ ডিজে গান বাজায়েন না, কেউ শব্দ দূষণ করেন না। মসজিদের মাইকে পর্যন্ত কইতাছে। এখন তো কত দশটা তেরো বাজে, এখনো শুরুই হয় নাই, শুরু তো হইব আরো দেরিতে। তো এখনই অ্যালার্ম শুরু হয়ে গেছে। তাহলে মানুষের বিবেক জ্ঞান কই চইলা গেছে, একটু ভাবেন আর চিন্তা করেন। আর এই ভিডিওটা করার উদ্দেশ্যটা আমি বলি, যারা এইগুলা করতেছেন জানি আপনাদের একটু শরম লাগে, আপনাদের জানি একটু লজ্জা লাগে, আপনাদের জানি একটু বিবেকে বাড়ি মারে যে কি করছি আমরা আর ওরা কি করছে। আমরা চাইলেও কিন্তু যেই টাকা বক্সের পিছনে খরচ করছি, যেই টাকা উল্টাপাল্টা জিনিসের ভিতরে খরচ করছি, আমরা চাইলে ভালো কিছুর পিছনে খরচ করতে পারতাম, ভালো কিছু একটা করতে পারতাম। প্রত্যেকবার আমরা প্রত্যেকটা হ্যাপি নিউ ইয়ারে আপনাদেরকে বারবার বলি, সতর্ক হন, সতর্ক হন, এইসব পাপ কাজ করেন না, ভালোর দিকে ফিরে আসেন। তো এখন এগুলো আবার আমরা অন্য একটা মাদ্রাসা দিয়ে আসবো, একটা মাদ্রাসা শেষ করে আসছি, তো আরেকটাতে দিয়ে আসবো। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আওতই না কি মনে হইতাছে বাংলাদেশের লগে কোনো দেশের যুদ্ধ লেগে গেছে, যদি এটা মনে করেন আপনাকে ভোট ধারণা আসতে। তো ওইটা কি বাংলাদেশে এখন কি একটা অবস্থা দেখা যায় পিছনে, যে একটা অবস্থা শুরু হয়েছে, মাইকে, মসজিদের মাইকে অ্যানাউন্স করছে যে কেউ এইসব শব্দ দূষণ করেন না, কেউ নেই কার কথা। এদিকটা মাইকিং করছে, একটা মানুষ মারা গেছে। এখন আপনাদের আপনাদের মাঝখানে জ্ঞানী লোকের প্রশ্ন থাকতে পারে, রাত্রের বারোটা বাজে আমরা বাইরে কি করি? তো ভিডিওতে আগে যারা দেখতেন, তো আমরা একটু খাবারের আয়োজন করতে, তো খাবারটা বিতরণ কইরা যাবার সময় মানে যেখানে মাদ্রাসা দেওয়া শেষ, তারপর রাত্রেবেলা আমরা কালেক্ট করছি যারা যারা ছিল। ওই যে আকাশটা দেখা কি একটা অবস্থা।
তো যারা যারা ছিল তাদেরকে খাবার দিয়া বাসায় যাওয়ার জন্য প্রস্তুত হয়েছি। কিন্তু পুরো ঢাকার শহরে কালকে সকালে ঘুমের থেকে ওইটা টের পাবেন কত পাখি মারা গেছে, কত মানুষের অসুবিধা হয়েছে। এই দায়ভারটা কাদের? এই যে আজকে যারা আজকে যারা আতশবাজি করতেছে তারা তাদের সকলের, আপনাদের সকলের দায়ভার। একটা প্রাণের ক্ষতি হইব, এই দায়ভারটা আপনাদের। পাখি দেখা অবুঝ মনে করতেছেন, ওই পাখিরও প্রাণ আছে। আপনার দ্বারা তার যদি কোনো ক্ষতি হয় ওটা জিম্মাদার আপনাই, ওটার দায়ভার আপনার নিতে হইব। কি একটা অবস্থা! টাকা বেশি হয়ে গেছে গা, টাকা যদি এত হয়ে যায় গা, ওই টাকা এই আতশবাজিতে না ফুটায়া, ফানুসে না ফুটায়া, পারলে কিছু খাবার রাইন্দা গরিবদের মাঝে বিলা দিতেন। আপনি কত, আপনারা তো বড় লোক, গরিবদের মুখে একটু হাসি ফুটাইতেন। কি লাভ হইতাছে? আরেকজনের ক্ষতি করতেছেন। এই যে কানে কানে এটা লাগাইছে যেন আওয়াজ না হয়, তারপর আয়া পড়ে। আল্লাহ আপনাকে বুঝার জ্ঞান দেখ, তৌফিক দেখ, আমিন।